আমার কন্টেস্ট হবে বুট্টু শামসুল ইসলাম,
সাবিনা হাবিব বড়ভূইয়া।
সাবিনা হাবিব বড়ভূইয়ার সঙ্গে আমার কন্টেস্ট হবে।
সোনাইয়ের সাতকরাকান্দি জিপিতে নির্দল প্রার্থী হিসেবে প্রচুর সমর্থকদের নিয়ে মনোনয়নপত্র জমা দিয়ে শক্তি প্রদর্শন করলেন জিপির প্রাক্তন সভাপতি আহসান আহমেদ লস্করের পুত্রবধূ সেবি সুলতানা লস্কর। শুক্রবার শিলচর গভর্নমেন্ট বয়েজ স্কুলে মনোনয়নপত্র জমা দিয়ে জয় নিয়ে 100% আশা ব্যক্ত করেন সেবি সুলতানা লস্কর। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সাতকরাকান্দি জিপিতে নির্দল ভার্সেস নির্দলের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বলে জানান এহসান আহমেদ লস্কর। জিপির উন্নয়নের স্বার্থে জনসমর্থন চান তিনি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আজকে সাতকরাকান্দি জিপি থেকে নমিনেশনটা পেয়েছি আপনারার দোয়া আর আশীর্বাদে।
নির্দল।
আসসালামু আলাইকুম। নির্দল থেকে।
এপি।
এপি সদস্য থেকে। আসসালামু আলাইকুম। সেবি সুলতানা লস্কর।
আসসালামু আলাইকুম। আমার নাম এহসান আলী লস্কর। আমি গত আগর 5 বছর সাতরাকান্দি জিপি প্রেসিডেন্ট হিসাবে ছিলাম। জিপি প্রেসিডেন্ট হিসাবে থাকাত প্রত্যেকের আদর্শ পাইয়ে এবার আমি এপি সদস্য পদে লেডিস সিট হওয়ার আমার পুত্রবধূকে এপি সদস্য পদে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দাঁড়িয়েছি। তাই আমার সাতরাকান্দি নুংনিপার দনেহরি, সাতরাকান্দি পার্ট 2, সাতরাকান্দি পার্ট 1 যেমন জাঞ্জারবালি প্রত্যেকের আদর্শ পেয়ে আমি এই নমিনেশনে এসেছি। আশা করি আমি আমার লগে বুট্টুবাড়ি কম্পিটিশন হবে। কংগ্রেস বা এজিপি দরখাস্ত লইতে পারবে না। নির্দলে নির্দলে কন্টেস্ট হবে। নির্দলে নির্দলে কন্টেস্ট। কারণ হইল কংগ্রেসের যে বাজে যেটা করাপশন আছে, পয়সা দি টিকিট লওয়া, টিকিট বেচা। আমি আশা করছি আমরা সাতরাকান্দি জিপিতে কংগ্রেসের যে ক্যান্ডিডেট দুইজন, একজন জেলা পরিষদ আর একজন কংগ্রেস, দুজন মাইর খাইবার সাতরাকান্দি জিপিতে। আমার এটা পুরাপুরি আশা, দুজন সাতরাকান্দি জিপি মাইর খাইবার। তারা কংগ্রেসের যে করাপশন এটা ছুটিছে না, এটা আরও বাড়িয়া উঠিছে। এই বাড়ার কারণে এটা তো কংগ্রেসের মাইর খাইব। আমার কন্টেস্ট হবে বুট্টু শামসুল ইসলাম,
সাবিনা হাবিব বড়ভূইয়া।
সাবিনা হাবিব বড়ভূইয়ার সঙ্গে আমার কন্টেস্ট হবে।